হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকালের শুভেচ্ছা। সকাল সকাল আমি ভিডিওটা স্টার্ট করে দিলাম। তো back to my channel Jhumpa লাইফস্টাইলে। কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো, সকাল সকাল আমি ফ্রেশ হওয়ার আগে একটুখানি দেখালাম, তারপর আমি ফ্রেশ হয়ে আসছি, তারপর আবার দেখাবো। তো সকাল সকাল বাইরের দিকটা তোমাদেরকে শেয়ার করছি। দেখো কি সুন্দর বাইরের দৃশ্যটা দেখতে পাচ্ছ সবাই, মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো শীতের সকালে সবাইকে শুভেচ্ছা। আমার ভিডিও তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই বলো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আমি এবার যাব ফ্রেশ হতে। সকালবেলাটা বাইরেটা দেখালাম, দেখানোর পর এবার যাবো ফ্রেশ ট্রেশ হবো, ফ্রেশ হয়ে এসে রান্না বান্না করবো। তো যাই হোক, তো চলো, এই যে আমি ফ্রেশ হয়ে চলে এসেছি। এসে যে বসিয়েছি রান্না, ভাজা হচ্ছে মাছ, এই যে মাছ ভাজছি। তো আমার শাশুড়ি তরকারিটা করে রেখেছে, আমি মাছটা ভাজবো, ভাতটা করছি এদিকে। তো আমার না কথা বলতে গেলে একটু ঘাবড়ে যাই, প্লিজ কেউ কিছু মনে করো না। তো এই যে এখানে হয়ে গেছে বাঁধাকপির তরকারি, ডাল, আর এদিকে ভাত করব, মাছের ঝাল করব। তো ওই মাছটা ঝাল হবে না, ঝাল হবে অন্য মাছ, তো ওই মাছটা ভাজা হবে জাস্ট। তো যাই হোক, এই ভাতটা যখন টকবক করে ফুটছে না, এক এক সময় মনে হয় কি বলবো আর কিছু বলার নেই। তো যাই হোক, আমার ভয়েসটা দিতে একটু অসুবিধা হচ্ছে, প্লিজ কেউ কিছু মনে করো না, কেমন? আমি ঠিকঠাকভাবে না কথা বলতেও মনে হয় পারি না। এই যে ভিডিও দেওয়ার সময় কেমন ঘাবড়ে যাচ্ছে, বুঝতেই পারছো সকালে। তো আমার এদিকে রান্না হলে আমি ঘরে যাব বিছানা তুলতে। তো ঘরে চলে এসেছি। আর প্রচুর কালকে ঠান্ডা ছিল, এটা ছিল বৃহস্পতিবার ভিডিও। আর কালকে প্রচুর ঠান্ডা ছিল গো, ঠান্ডা লাগছিল খুব। তো যাই হোক, তখন বেলা 11টা, তখন আমি গা থেকে বিছানা মানে গা থেকে চাদর খুলিনি, মানে এত ঠান্ডা লাগছে। তো যাই হোক, এই যে এখানে আমি বিছানা গুছিয়ে নিচ্ছি, গোছানোর পর ঘর দোর ঝাড় দেবো। তো ঘর ঝাড় দেওয়ার আগে আগে জামা কাপড়গুলো ছিল সেগুলো একটু গুছিয়ে নিচ্ছি, কেন তো এই পরা হচ্ছে আবার মানে এখানে ওখানে জড়ো করে রাখা হয়ে যাচ্ছে। তো যাই হোক, তো ওই জন্য জামা কাপড়গুলোকে গুছিয়ে নিই, গুছিয়ে তারপরে ঘর তো মুছবো, ঘর তো ঝাড় দেবো, ঘর দোর মুছবো, অনেক কাজ আছে। আর এই যে আমি এখন আয়নাটা একটু পরিষ্কার করে নিয়েছি ক্লিন ক্লিয়ার দিয়ে, কারণ কী বলতো, আর আমাদের রাস্তার দিকে তো মানে এত ঘরে ধুলো আসে কোথায় আমি বুঝি না বাবা। ডেলি কা ডেলি ঘর দোর তো মুছতে হয়। প্রথম কথা, ঘর দোর ঝাড় না দিয়ে যদি মুছি কীরকম একটা অসুবিধা হয়। তো যাই হোক, আমি খাটের তলায় ঝাড় দিচ্ছি, মানে খাটের তলায় পুরো ফাঁকা, আগে তাও ভর্তি ছিল, এখন পুরো ফাঁকা গো। তো যাই হোক, ঘর দোরগুলো ঝাড় দিয়ে মুছে তারপর আসছি, তারপর তোমাদের সাথে আবার দেখা হবে। এই যে ঘরের এই দিকগুলো আমার ঝাড় দিতে হয়। তো যাই হোক, আমার ঘর তো তোমাদের কেমন লাগে অবশ্যই একটু কমেন্ট জানিও।
যদি বলো হোম ট্যুর দেওয়ার জন্য, অবশ্যই দেবো তোমাদের সাথে। তো যাই হোক, এখানে আমি যে ঘর দোর ঝাড় দিচ্ছি, ঝাড় দিয়ে পরিষ্কার করব। কেন পরিষ্কার টরিষ্কার করে নিলে তো অনেক কাজ পড়ে আছে আর এখনও, মানে তোমার মেন কাজ ঘর মোছা, আবার যে বৃহস্পতিবার পুজো একটা এ আছে। তো যাই হোক, সকালবেলা তোমার মানে কৃষ্ণকে গোপালকে খেতে দেওয়া হয়ে যায়, তো বেলায় তো আবার যেহেতু ফুল দিয়ে পুজো দেওয়া হবে না, তো ওই জন্য। আর দেখছো গা থেকে মোটে চাদর খুলছি না আমি, এত ঠান্ডা লাগছে সত্যি কথা। তারপরে এই যে ব্যালকনির ওই দিকটা ঝাড় দিয়ে দিচ্ছি, কারণ ঘর দোরগুলো তো ঝাড় দিতে হবে। তো এই যে আমি তারপর দেখতে পাচ্ছ ঠান্ডা, আমি চাদর খুলতেই পারছি না। তো এবার তো ঘর দোর মুছতে হবে। নিচ থেকে আগে বালতি আর লাঠি নিয়ে আসি, তারপর ঘর দোর মুছবো। তো আগে প্রথম ঘর দোর মুছলাম আমার দেওরের ঘর থেকে, তারপর আমার ঘরে মুছবো, ব্যালকনি ট্যালকনি মুছে তারপর আমার ঘর দোর মুছবো। আর শীতকাল বলে খুব অসুবিধা হয় জানো তো, কী আর বলবো। এই যে দেখতেই পাচ্ছ ঘর দোর মানে ঝপঝপ করে মোছামুছি হয়ে যাচ্ছে, এটা স্লো তাড়াতাড়ি করা আছে। তো যাই হোক, ভিডিওটা নাহলে অনেক লং হয়ে যাবে। আমি না অনেক কিছুই জানি না ভিডিও কীভাবে এডিট করতে হয়, ভিডিও কীভাবে কেটে কেটে করতে হয়। যদি কেউ জানো আমাকে প্লিজ একটু কমেন্টে জানিও। তোমরা তো অনেকেই আছো ভিডিও করো বা ভিডিও দেখো, তো যাই হোক আমাকে একটু প্লিজ বলো, হ্যাঁ, কীরকমভাবে কী ভিডিও কেটে কেটে করতে হয়, আমি তো সেটা জানি না, আমাকে যদি বলো তো খুব ভালো হয়। তো এই যে ঝটপট ঝটপট করে মুছে নিচ্ছি, কারণ কেউ তো বৃহস্পতিবার পুজো দিতে হবে না। এই যে ওখানটাও মুছে নিচ্ছি, জানলার কাছটা মুছে টুছে পরিষ্কার করে নেবো। তারপর এই যে স্নান টান করে চলে এলাম, এসে আগে ক্রিম টিম ক্রিম মেখে নিচ্ছি। তো যাই হোক সিঁদুর পরে নিলাম, পরার পরে এই যে একটু ভেসলিন দিয়ে দিলাম, তারপর চলে এলাম ঠাকুরকে জল দিতে। তো আমি এখানে ভিডিও করছিলাম, তো ভিডিওটা করতে পারলাম না, কেন কি হয়তো মানে সব বুঝতেই পারছো যাতায়াতের অসুবিধা লোকের। তো যাই হোক এই যে দেখিয়ে দিলাম তোমাদের সাথে, তারপর দেখানো হয়নি ভিডিওটা। তো যাই হোক কালকে বৃহস্পতিবার ঠাকুরকে একটু ফল দিয়েই পুজো দেওয়া হয়েছিল, সেইটাও দিতে পারলাম না তোমাদের সাথে। তারপর দুপুরবেলা খেতে বসে পড়েছি, এই যে ভাত, ডাল, বাঁধাকপি তরকারি আর মাছের ঝাল আর মাছের তেল ছিল। তো চলো খাওয়া দাওয়া করি। তোমরা কে কে বৃহস্পতিবার নিরামিষ খাও একটু কমেন্টে জানিও তো। অনেকে তো বলে নিরামিষ খেতে হয়, কিন্তু আমাদের নিরামিষ সত্যি হয় না। তবে যে সন্ধ্যাবেলার ভিডিওটা, আমি যাবো এখন মায়ের বাড়িতে, ওই জন্য তৈরি হব, তৈরি হয়ে দেখাচ্ছি। এই যে চল তৈরি হয়ে নিলাম, হয়ে যাবো এখন মায়ের বাড়ি। তো ঘরের কাছে হলে যা হয়। তো যাই হোক, এই যে এখানে চাউমিন, ছেলে চাউমিন খাবে, তো চাউমিনটা খেয়ে দিয়ে আর এটা ওর বাবার জন্য রেখে দিয়ে যাবো, কারণ ওর বাবা পরে এসে খাবে। তো যাই হোক, চাউমিনটা আমি নিয়ে যাই ঘরে, আর ও খাক বসে বসে। তো আর দেখবে তোমার সাথে একটা জিনিস শেয়ার করবো। এই দেখো আমার ম্যাও পুষি কোথায় শুয়ে আছে, ওকে যত ভালো জায়গা করে দাও ও শোবে না, ও ঠিক কোথায় কোণে গজেই শোবে। তারপর মায়ের বাড়ি থেকে যে চপ মুড়ি খাচ্ছি, তো সত্যি কথা সন্ধ্যে একটু চপ না হলে না মনটা খুঁতখুত করে। তো যাই হোক, তারপর চপ মুড়ি খাওয়ার পর আমার মা মাংস করেছিল, মাংসটা নিয়ে বসে পড়েছি। আমার ভাইও খাবে না, আমার ছেলেও খাবে না, এই যে আমার ভাই আর ছেলে আর এই যে আমি। চলো মাংসটা খাই, তারপর আসছি। তো এই দেখো আবার বাড়ি আসবো, তাই জন্য সোয়েটারটা গায়ে দিয়ে দিয়েছি। আর এই যে মা মাংস করে রেখেছে ঠান্ডা করার জন্য, যেহেতু আমি নিয়ে আসবো, নাহলে টিফিন কারি গলে যাবে জানো তো, ওই জন্য। তো চল আমি মাংস ভরি, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। বাইরে বেরিয়ে দেখি এরা সব ভলিবল খেলছে। আমার ভাইকে ডাকছি, আয় আয় আয়। আমার ভাই বলে দাঁড়া খেলছি তো, দাঁড়া যাচ্ছি। তো এই যে আমার ছেলে দাঁড়িয়ে আছে। শীতকালে বল খেলতে গেলে গা গরম হয়ে যায়, তাই না বলো? এই যে তাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম বল খেলা। তো এই যে এখানে আমাদের শিবলিঙ্গটা আছে, মানে আমাদের পাড়ায়। তো চলো আমি বাড়ি আসি। এই যে দাঁড়িয়ে আছি, ঠান্ডা পড়েছে প্রচুর, আর আমাদের মাঠের ধারে বাড়ি তো, ওই জন্য। আমার ভাইকে ডাকছি, আয় না আয় না। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই যে আমার ছেলে, মানে বাড়ি আসার সময় ওর দোকান দরকার, দোকানে ঢুকে পড়লো, দেখতে পেলে? তো চলো টাটা।